মধ্যরাতে বুবলীকে রাস্তায় হটলুকে দেখে একই মন্তব্য শাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন বুবলি একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির, আর যেগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন।
আর
কেননা Shobnom Bubly একের পর এক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর সারা বছরের সিনেমার শুটিং এ পাশাপাশি বিভিন্ন মডেলিং ও প্রোগ্রাম করে থাকেন, যেগুলোতে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়।
তিনি
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন বুবলির একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে মধ্যরাতের রাস্তার মধ্যে দাঁড়িয়ে হট লুকে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির।
যে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
রয়েছে
তবে শবনম ইয়াসিন বুবলির এই ফটোটিকে কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া। পাশাপাশি এবার এক ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, বুবলিকে রাস্তার মধ্যে হট লুকে দেখে মন্তব্য করেছেন Shakib khan. Shakib খানের ভাষ্য, Shobnom Bubly মধ্যরাতে নিজেকে এমন হট লুকে ক্যামেরার সামনে হাজির হওয়ার কারণ কি? Shobnom Bubly কোথায় গেছে, কি কারণে গেছে?
সে
শবনম বুবলির লুকটি আমি মেনে নিতে পারিনি। এই শীতের মধ্যে মধ্যরাতে এমন লুকে কিভাবে ক্যামেরার সামনে হাজির হয়, এমনই সব একাধিক মন্তব্য Shakib খানের।
তিনি
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।